বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome GaibandharAlo YouTube channel. Honours প্রথম বর্ষ ইতিহাস বিভাগ এর বইয়ের তালিকা। অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগের বইয়ের তালিকা হচ্ছে: এক, ইতিহাস পরিচিতি, দুই, বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত, তিন, দক্ষিণ এশিয়ার ইতিহাস, চার, ইসলামের রাজনৈতিক ও সংস্কৃতি ইতিহাস, পাঁচ, সমাজবিজ্ঞান পরিচিতি, ছয়, সমাজকর্ম পরিচিতি, সাত, রাজনৈতিক তথ্য পরিচিতি এবং আট নম্বর বই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই মোট আটটি বই নিয়ে অনার্স প্রথম বর্ষ ইতিহাস বিভাগের গঠিত। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for our watching the video. Please like, comment.